সোমবার দুপুরে পাঁশকুড়া স্টেশন চত্বরে অমৃত ভারত স্টেশন প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত একাধিক রেলের আধিকারিকেরাও। অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে 554টি রেল স্টেশনের পুনরুন্নয়ন এবং 1500টি রোড ওভারব্রিজ বা আন্ডারপাসের ভার্চুয়ালি আজ দুপুরে শিলান্যাস করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অমৃত ভারত স্টেশন প্রকল্পের পাঁশকুড়া স্টেশনটি আওতাভুক্ত। এই প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাসের আগে পাঁশকুড়া স্টেশন চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি শিলান্যাসের পরেই পাঁশকুড়াতে পর্দা সরিয়ে পাঁশকুড়াতে ফলকের উদ্বোধন দক্ষিণ পূর্ব রেলওয়ের ZRUCC কমিটির মেম্বার মৌসুমী দাস, DRM এর প্রতিনিধি BK Das, পাশাপাশি উপস্থিত ছিলেন পাঁশকুড়া রেলওয়ে স্টেশন ম্যানেজার শঙ্কর ঘোষ দস্তিদার সহ একাধিক রেলের আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
आदरणीय प्रधानमंत्री जी से विनम्र निवेदन है कि आज
नहीं, पुराना वाला ना, पुराना वाला तो बंद है सर, तो उधर घूम के आते, मैंने घूरे। Leave it today, next time.
আরে তো ম্যানেজমেন্ট কোনোদিন এরা অনুষ্ঠান করেনি না, সব লেডিসে। ও টাকা তো নয়।
উদ্দেশ্যে বলছি, আপনারা করতালি দিয়ে সম্বর্ধনা দিন।
एक नए युग का आरंभ हो रहा है। आइए देखते हैं प्रधानमंत्री जी द्वारा देशवासी।
স্যার, আপনার নাম?
আমার নাম শঙ্কর ঘোষ দস্তিদার।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস, আজকে অমৃত ভারত স্টেশনের উদ্বোধনের পাশাপাশি দেখা গেল মেচোগ্রাম এলাকার একটি CBSE স্কুলের স্টুডেন্টরা গলায় প্ল্যাকার্ড নিয়ে ফ্লাইওভারের দাবি জানাচ্ছিলেন, কি বলবেন?
ওরা দাবি জানিয়েছে, আমি এই দাবিটি আমার উপর মহলে আমার DRM স্যারের কাছে পৌঁছে দেবো এবং উনি দেখা যাক উনি তারপরে কী পদক্ষেপ নেন।